সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশের দারিদ্রতা ও বেকারত্ব বৃদ্ধি পেয়েছে, মুদ্রাস্ফীতির কষাঘাতে জর্জরিত বাংলাদেশ। এক তির্যক বিশ্লেষণাত্মক প্রতিবেদন। বাংলাদেশ দুই হাজার পঁচিশের শেষ প্রান্তে দাঁড়িয়ে এক তীব্র দ্বৈত সংকটের মুখোমুখি। দারিদ্র্যের পুনরুত্থান, তরুণ বেকারত্বের প্রকোপ এবং মূল্য মুদ্রাস্ফীতির বহুমুখী শব্দাঘাত। গত তিন বছরে দেশের অর্থনীতির সূচকে যে অস্থিরতা তৈরি হয়েছে তা শুধু সংখ্যার হিসাব নয়, এটি জনজীবনের গভীরে ছড়িয়ে পড়া এক নিঃশব্দ সামাজিক বিপদ। দারিদ্র্য ফিরে আসছে প্রায় হারিয়ে যাওয়া সৈন্যের মতো। দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ পর্যন্ত বাংলাদেশের দারিদ্র্য কমানোর ক্ষেত্রে বিশ্বের প্রশংসনীয় দেশগুলোর অন্যতম ছিল, কিন্তু দুই হাজার তেইশ থেকে পঁচিশ এর মধ্যেই চিত্র উল্টো। দুই হাজার তেইশ দারিদ্র্যের হার আঠারো পয়েন্ট সাত শতাংশ, দুই হাজার চব্বিশে মুদ্রাস্ফীতি নয় শতাংশ এর উপরে স্থায়ী হওয়ার বাস্তব আয় কমতে থাকে। দুই হাজার পঁচিশে দারিদ্র্য বাড়ে একুশ শতাংশ থেকে একুশ পয়েন্ট দুই শতাংশ, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ লাখ মানুষ পুনরায় দারিদ্র্য সীমার নিচে। এটাই সবচেয়ে ভয়াবহ। দারিদ্র্য বাড়ার অর্থ শুধু আয় কম কমা নয়, ঔষধ কম কেনা, শিশুদের পুষ্টিহীনতা বৃদ্ধি, স্কিল ডেভেলপমেন্ট ব্যাহত, শিক্ষায় ঝরে যা পড়া বাড়া, পারিবারিক অস্থিরতা সহ সামাজিক চাপ বৃদ্ধি, এইগুলো মিলে মানব সম্পদের দীর্ঘ মেয়াদী ক্ষয় তৈরি করেছে, যার ফল ভবিষ্যৎ ভয়ঙ্কর। বেকারত্ব, তরুণরা দাঁড়িয়ে আছে গরম চুলার উপর। বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বড় শক্তি হলো তরুণ সম্প্রদায়, কিন্তু দুই হাজার তেইশ থেকে পঁচিশ সময়কালে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারাই।
তরুণ বেকার আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সের আঠাইশ পার্সেন্টের মানে আঠাইশ শতাংশের কাছাকাছি। নতুন চাকরি তৈরি হচ্ছে হাজারে, আবেদনকারী হলো লাখে। বিদেশ যাত্রা কমেছে, রেমিটেন্স বৃদ্ধি নেই। প্রযুক্তি খাতের চাকরি কমেছে, গ্রাফিক IT outsourcing এর বাজার সংকোচনের কারণে গার্মেন্টসে অর্ডার পাওয়া কমে চায়না ভিয়েতনামের প্রতিযোগিতায়। বেকার তরুণ এর মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, মানসিক স্বাস্থ্য সংকট, হতাশা ও সামাজিক অস্থিরতার ছায়া, যা বর্তমানে দেখতে পাচ্ছেন। মুদ্রাস্ফীতি নিত্যদিনের সবচেয়ে নির্মম বাস্তবতা। বাংলাদেশের মানুষ রাজনীতি ভুলে যায়, কিন্তু বাজারের দাম ভোলে না। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ ক্রমাহারে সবচেয়ে বড় শত্রু ছিল দাম ও আয়ের ব্যবধান। খাবারের মূল্যস্ফীতি দশ শতাংশ থেকে বারো শতাংশ। ডাল, চাল, তেল, সবজি সব মৌলিক পণ্যের দাম দ্বিগুণ। জনগণের বাস্তব আয় কমেছে বিশ শতাংশ পর্যন্ত। মধ্যবিত্ত চাপে ভেঙে নিম্নবিত্ত হয়ে গিয়েছে। নিম্নবিত্ত নেমে যাচ্ছে নগদহীন জীবনে। এই সংকটের জন্ম তিন উৎস থেকে: বৈদেশিক মুদ্রার ঘাটতি, জ্বালানি ও আমদানি নির্ভর অর্থনীতি, উৎপাদন ব্যয় বৃদ্ধি। যখন আয় বাড়ে না, দাম বাড়ে, তখন জনগণের জীবনমান ভেঙে পড়ে একবারে ভিতর থেকে। অর্থনীতি চকচকে রিপোর্টের আড়ালে গভীর ফাটল। কাগজে কলমে অনেক সূচক স্থিতিশীল স্থিতিশীল দেখালেও প্রকৃত জীবন জনজীবনের সংকট হলো রিজার্ভের উপর চাপ, ডলারের বাজার অস্বাভাবিক, ব্যাংকিং খাতে ঋণ খেলাপির পাহাড়, আমদানি কমে শিল্প যন্ত্রপাতি সংকট, উৎপাদন ব্যাহত, বাণিজ্য খরচ বেড়েছে, রপ্তানি নির্ভরতা একক খাতে আরএমজি, এই সব মিলিয়ে বাংলাদেশ এখন অর্থনীতিতে স্ট্রেস লোড অবস্থায়। শিক্ষা ও স্বাস্থ্য আঘাত লুকিয়ে থাকা জায়গা। শিক্ষা, স্কুলে ঝরে পড়া বেড়েছে, উচ্চশিক্ষায় ব্যয় বাড়ায় ভর্তি কমেছে, দক্ষতা উন্নয়ন ব্যাহত হয়েছে, শিক্ষক সংকট সহ পর্যাপ্ত বিনিয়োগের অভাব দেখা দিয়েছে। স্বাস্থ্য, ওষুধের দাম বৃদ্ধি, হাসপাতাল ব্যয় বৃদ্ধি, ডাক্তার নার্স ঘাটতি, নবজাতক শিশু ও মাতৃমৃত্যুর ঝুঁকি স্থায়ী, গরম ও দূষণে অসুস্থতা বাড়ছে। জনগণের বক্তব্য, পকেট শুকিয়ে গেছে, ভবিষ্যৎ অন্ধকার। প্রতিটি বাজারে একই কণ্ঠস্বর।
আগে একশো টাকায় যেটা কিনতাম এখন দুইশো থেকে দুইশো পঞ্চাশ লাগে। চাকরি নেই, আয়ের উৎস নেই, কিভাবে চলবো? শিশুর দুধ, ঔষধ, পড়াশোনার খরচ দিতে পারছি না। এই কণ্ঠই বাংলাদেশের প্রকৃতির সংকটের প্রতিচ্ছবি। সংক্ষেপে, বাংলাদেশ এখন ত্রিমুখী আগুনে: দারিদ্র্য, বেকারত্ব, মুদ্রাস্ফীতি। এই তিনটির সমন্বয়ে সৃষ্টি হয়েছে মানবিক, অর্থনৈতিক, সামাজিক ত্রিমাত্রিক বিপর্যয়, যা কাগজের সূচকের বাইরে দেশের পরিবার, সমাজ ও ভবিষ্যৎকে আক্রান্ত করেছে গভীরভাবে। সবচাইতে ঝুঁকিপূর্ণ সতর্কবার্তা, দ্রুত সমাধানের পথ খুঁজে না পাওয়া যায় এই প্রবণতা দুই হাজার ছাব্বিশ সাতাইশে গিয়ে আর্থিক দুর্বলতাকে সিস্টেমিক ক্রাইসিসে পরিণত করতে পারে। সুতরাং এই ছিল আজকের দারিদ্রতা, বেকারত্ব বৃদ্ধি ও মুদ্রাস্ফীতি মূল চিত্র। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালিক ভরসা, জয় জয় মালিক।